পাঁচ বছরের শিশু কিন্তু তেল পড়া পানি পড়ার মাধ্যমে মানুষের অনেক বড় বড় রোগ কিন্তু ভালো করে দিচ্ছে। দু হাজার চব্বিশ সালে এমন কিছু ঘটনা ঘটছে, এই ঘটনাগুলো না বললেই নয়। এসব কথাবার্তা সত্য কিনা সেগুলো যাচাই করতে আমি চলে এসেছি, আপনারা এই ভিডিওটা দেখুন।
কখনো মায়ের কোলে, কখনো বাবার কোলে, অথবা কখনো ময়মুরব্বির কাঁধে উঠে তেল পড়া পানি পড়া দিচ্ছে এই সাদ্দাম। এ কিন্তু পাঁচ বছরের শিশু। এর এমন একটা অভিজ্ঞতা যে এর তেল পড়া পানি পড়ার মাধ্যমে অনেক বড় বড় রোগ কিন্তু ভালো হয়ে যাচ্ছে, যেগুলো অনেক বড় বড় ডাক্তার কিন্তু ভালো করতে পারছে না, সেই রোগগুলো কিন্তু এই সাদ্দাম ভালো করে দিচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ কিন্তু।
এমন কিছু ফেসবুকে শোনা যাচ্ছে, আমি কিন্তু সেই টপিক নিয়ে আজকে কথা বলতে চলেছি। আপনার যদি এই ভিডিওটা দেখে একটু ভালো লাগে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং আমরা অপর কথায় ফিরে আসি। এই শিশুটির নাম কিন্তু সাদ্দাম। সে কিন্তু পাঁচ বছর বয়সে তেল পড়া পানি পড়ার মাধ্যমে অনেক বড় বড় কিন্তু রোগ ভালো করে দিচ্ছে। তার কাছে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে তেল পড়া পানি পড়া নিতে। সে কিন্তু পাঁচ বছরের ছেলে, সে ক্লাস টুতে পড়ে। এমন কাজ বা এত বড় কবিরাজ কিভাবে হলো, এটা আমাদের মাথায় কিন্তু এক ধরনের চিন্তা আসবে। সে কিন্তু পাঁচ বছর বয়সে হাজার হাজার মানুষ কিন্তু তার বাড়িতে ভিড় করছে তেল পড়া বা পানি পড়া নিতে। অনেক মানুষ কিন্তু অনেক রকম রোগের ঔষধ নিতে আসছে এবং মানুষের পানি পড়া তেল পড়া দিচ্ছে এই সাদ্দাম। সে কিন্তু একটা মধ্যবিত্ত ঘরের সন্তান, সে এমন কাজ কিভাবে করছে, মানুষের কাছে এইটা কিন্তু একটা অবাক করার বিষয় হতে পারে, কিন্তু এটাই সত্য। এটা কিন্তু আমিও বিশ্বাস করছিলাম না। অনেক দূর দূরান্ত থেকে যখন অত মানুষ তার বাড়িতে ভিড় করেছে, কারণ এটা কিন্তু সত্য হতেই পারে। মহান সৃষ্টিকর্তা আমাদের আর কি কি দেখার বাকি আছে এবং কি কি দেখার বাকি রইল, অনেক কিছু কিন্তু চোখের সামনে দেখতে পাচ্ছি এবং অনেক কিছু নিয়ে আমি কথা বলছি এবং দর্শকগণ আপনাদেরকেও দেখাইতে চলেছি। এই সাদ্দামের কাছ থেকে পানি পড়া তেল পড়া নিয়ে কিন্তু অনেক ধরনের রোগ ভালো হয়ে যাচ্ছে। আর গাইজ, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। সবসময় আমার পাশে থাকবেন এবং পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করবেন।